কলকাতা বইমেলায় এই মুহূর্তে আমাদের সামনে আছেন প্রগতিশীল মুসলিম সমাজ নামক একটি বিশেষ সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক রবিউল ইসলাম। রবিউল ইসলামের কাছে জানবো প্রগতিশীল মুসলিম সমাজের আপনাদের এই মুহূর্তে কর্মসূচি কি চলছে?
প্রগতিশীল মুসলিম সমাজ বর্তমানে কর্মসূচি চলছে। আমাদের মুসলিম সমাজের মধ্যে আধুনিক চিন্তাধারা প্রকাশের জন্য কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কুসংস্কার মুক্ত মন, আধুনিক শিক্ষা যেন গ্রহণ করে, ধর্মীয় শিক্ষা থেকে আধুনিক শিক্ষা প্রয়োজন, যেন তারা দেশীয় সংস্কৃতিকে গ্রহণ করে, কালচারাল হয়। রবীন্দ্র, নজরুল ইত্যাদি মনীষীর পদাঙ্ক অনুসরণ করেন। এই সমাজ একটা বাঙালি সমাজ যেমন এগিয়ে আছে, ঠিক মুসলিমদের মধ্যে যে বাঙালি চিন্তা চেতনা যেন দিন দিন এগিয়ে থাকে।
বর্তমানে তো আমরা সংবাদ মাধ্যমে দেখছি বাংলাদেশ খুবই অশান্ত এবং বাংলাদেশকে কেন্দ্র করে আমাদের ভারতবর্ষ, বিশেষ করে বাংলাও বাংলাতেও মানুষ অনেক অশান্ত এবং বিভিন্ন রকম বিষয় উঠে আসছে। তো এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনার অভিমত কি?
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তো একদিনে হয়নি, আমাদেরকে খেয়াল করতে হবে বর্তমান যে সরকার, আমার মতো অবৈধ সরকার, যারা একটা নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত সরকারকে জোর করে হটিয়ে তালিবানি কায়দায় শাসন ক্ষমতা বকলমে দখল করে দেশটা চালাচ্ছে। আর এর এর এই পরিস্থিতির জন্য তো বলতে গেলে হাসিনা সরকারও কম বেশি দায়ী, কারণ তারা বাঙালি চেতনা, বাঙালি সংস্কৃতিকে পুনরুজ্জীবিত বা আগ্রহ প্রকাশ না করে তারা আরবের ধর্মীয় চেতনাকে গুরুত্ব দিয়েছে। সেই জন্য যা আরবের ধর্মীয় চেতনা তার বহির্প্রকাশ ঘটবে, তারা সবসময় ধর্মীয় ভাবাপন্ন আনবে, তারা বাঙালি সংস্কৃতি গ্রহণ করবে না। সেই জন্য দেখা যায় যে আমাদেরকে যে বাঙালি ভাষাকে আন্দোলন ফসলে বাংলাদেশ, কোনো ধর্মীয় আন্দোলনের ফসলে বাংলাদেশ নয়। যাদের দ্বারা অত্যাচারিত মা বোন ধর্ষিত লুণ্ঠিত হয়েছে সেই পাক সেনা খান সেনাদের দ্বারা, সেই তাদের তাদেরই ব্লুপ্রিন্ট এই বর্তমান শাসক, যেটা বর্তমান শাসক উপদেষ্টা ইউনূস স্বীকারই করেছে যে এটা একটা মাস্টার প্ল্যান। সেই জন্য বলা যায় যে হাসিনা ভুল করেছে, ধর্মীয় শক্তিকে পাশে বসিয়ে তাদেরকে কথা শুনে তাদের গুরুত্ব দিয়ে মাদ্রাসাকে মডেল শিক্ষা পরিণত করতে চেয়েছে। তারা আরও ভুল করেছে, যারা বাঙালি চেতনাশীল ব্যক্তি তাদেরকে গুরুত্ব না দিয়ে মাদ্রাসার হুজুর, মসজিদের ইমাম এই জাতীয় ধর্মগুরুদের প্রভাব বৃদ্ধি করেছে। সেই জন্য আজ যা ফল তাই ফলেছে।
প্রগতিশীল মুসলিম সমাজের আগামী কর্মসূচি এবং পরিকল্পনা কি আছে?
আর প্রগতিশীল মুসলিম সমাজ পশ্চিমবঙ্গের সংগঠন হলেও আমাদের যে প্রথম প্রচারপত্র আছে সেটা পড়লেই স্পষ্ট পাওয়া যায় যে আমরা শুধু পশ্চিমবঙ্গে আবদ্ধ থাকতে চাই না। আমাদের সারা বিশ্বের মুসলিম সমাজের প্রতি আবেদন, তারা আধুনিক শিক্ষা গ্রহণ করুক, আধুনিক চিন্তা চেতনা হোক, শিক্ষিত হোক, উদারবাদী হোক, সহিষ্ণুবাদী হোক, পরমত পরধর্ম সহিষ্ণু হোক, যত আধুনিক চিন্তা ভাবনা আছে আপডেট হোক, কুসংস্কার বা ধর্মীয় ভাবাপন্ন না, বিজ্ঞান ও যুক্তিবাদী ভাবাপন্ন হোক, তাহলে বিশ্বটা সুন্দর ও সুস্থ হবে।